আজকে আপনাদের ফাহমিদা আপুর জন্মদিন, কি উইশ করবেন না? তাড়াতাড়ি উইশ করে ফেলেন। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই বলেন? সেদিন হুমায়ুন আমাদের একটা লেখা পড়ছিলাম, জন্মদিন না মানে হচ্ছে মৃত্যুর এক ধাপ এগিয়ে যাওয়া। তবে বিশ্বাস করেন, নভেম্বর মাস পড়লেই আমার আনন্দ শুরু হয়ে যায়, আর আমি এই দিনটা অনেক ভালোভাবে কাটানো ট্রাই করি। ওইভাবে সেলিব্রেট কখনোই করা হয়নি, ছোটোবেলায় করেছি হয়তো বা, ওইটার পিকচার আমি আপলোড করে দেবো লাস্টে। তবে বড়োবেলায় করা হয়নি ওভাবে।
তো আমার বার্থডে উপলক্ষে ছোট ভাই কেক নিয়ে আসছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এটা বাবুর অনেক পিচ্চি কালের ছবি, সেটা দিয়ে হচ্ছে আমার ছোট ভাই প্রিন্ট করে নিয়ে আসছে কেকটা একেবারে। আর এখানে দেখেন বাটে আমার, তবে নাম তার, নাহলে সে কান্নাকাটি করে। তো জন্মদিন তো আসলে ফ্যাক্টর না, সবাই মিলে একসাথে কেক খাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কারণ বার্থডে চলে গেছে আগে আর কেকটা খাচ্ছি পরে। তোমার পিকচার দেয়া তুমি খুশি হইছো? এখন তোমার নাক চোখ মুখ আমরা কেটে কেটে খাবো। আর এই যে শানের সুন্দর সুন্দর দাঁত।
ওই বিড়ালের একটা ই দেখায় না, বিড়াল কেক, আর বিড়ালটা দাঁড়ান আপা, দাঁড়ান।
বার্থডে টু শান।
এইটা তো কেন ছবির মাথা নাই।
Happy birthday to you,
তালি দাও তোমরা একটু।
happy birthday to you.
ইয়ে,
বিসমিল্লাহ।
হুম, কেমন? তুমি একটু নানিকে খাওয়াই দাও। এবার দাদিকে,
খালা পিঠা নাকি?
আর দাদিকে একটু খাওয়াই দাও।
দাঁড়ান, হা করেন। এই, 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 গো।
বসে থাকে না।
এই, হুজুর আয়।
যা যা,
ওরে মিষ্টি রে বাবা।
যা যা।
আমার প্রজাপতি।
প্রজাপতি প্রজাপতি, হ্যাঁ কাটো,
এখন সামনে মারে কাটলাম।
আরে আল্লাহ,
অল্প অল্প।
হুম,
হুম, খাও খাও সবাই খাও,
আমি এটা খাই,
খাবো।
প্রচুর মিষ্টি।
শান খাই, শান।
অনেক মিষ্টি।
এই ই করবো কেমনে?
হুম হুম, পিস করো। এই যে আমাদের মুখ চোখ সব কাইটে ফেলতেছে।
বিড়াল বিড়াল দেখছিলাম দিদি একটা
চিলা না, চিলা না,
খাচ্ছি।
বাটি আন।
সবাই রে দাও, বাটি দেবো সবাই রে।
হুম, বাটি না আনলে এটা খাও। হুম,
আমার
আওনি
কেন
প্রজাপতি।
একটু নে।
হ্যাঁ, অনেক।
এই দেখো আমি গাড়ি পেয়েছি।
কারে পেয়েছিস রে তোর মারে?
এই যে কিটা রে? আরে আল্লাহ, তোর আম্মু।
শান্ত হয়ে গেছে।
আম্মু আমাকে আম্মু ছবি দাও নাই।
হ্যাঁ আম্মু সবই তো দিদি তুই তোর।
আমার ছোটো ভাইকে স্পেশালি thanks দিব, কারণ আমার সবচেয়ে বিপদের মুহূর্তেই ও আমার পাশে থেকেছে। সুখের মুহূর্তে তো সবাইকেই পাওয়া যায়, কিন্তু দুঃখের মুহূর্তে খুব কম মানুষকে পাওয়া যায়, যেটা আমি আমার ছোটো ভাইয়ের কাছ থেকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য একটু দোয়া করবেন। ও ওরকম ক্যামেরা ফ্রেন্ডলি না, নাহলে সামনে আনতাম। তো যাই হোক, আর সবাই যারা আমাকে মেসেঞ্জারে বা আমার টাইম লাইনে উইশ করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।
দুপুরে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তারপরে স্পেশাল কিছু তো রান্না করতে হয়। আর যেহেতু ছেলে শুনেছে, ছেলে শোনার পর বলছে মা স্পেশাল কি রান্না করবা, তো ভাবলাম যে ঝটপট হচ্ছে একদম ফাঁকিবাজি ওয়েতে চিকেন বিরিয়ানি রান্না করব। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে হচ্ছে চিকেনটা লবণ দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিব। বিসমিল্লাহ। চিকেনটা একটু ভেজে নিলে স্বাদ হবে খেতে, তার জন্য একটু ভেজে নিচ্ছি আর কি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো এখন। পেঁয়াজ মরিচ, পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি। যেহেতু ওয়ান পট চিকেন বিরিয়ানি হচ্ছে, মানে একবারেই আমি বিরিয়ানিটা রান্না করব, তাই সব স্পাইস তারপর পেঁয়াজ মরিচ সব একবারেই দিয়ে দিব। এখানে আমি সবগুলো মশলা একবারে নিয়ে নিয়েছি, যেমন আদা রসুন বাটা, তারপর হচ্ছে লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছি, আর টক দই দেওয়া আছে। মোটামুটি সব মশলা একবারেই দিয়ে এখন কষিয়ে নেব। আর কাঁচামরিচ একটু জাস্ট চিড়ে নিয়েছি, মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। এই পর্যায়ে এসে কিছু আলুর টুকরা দিয়ে দিব। এটা ভেজে নিলে ভালো হতো, তবে এভাবেও চলবে, সমস্যা হবে না।
খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিব এখন। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে কষিয়ে নেব। চিকেনের গ্রেভিটা যাতে আরও একটু রিচ হয় তাই জন্য আমি এখানে গুঁড়া দুধ এক কাপ পরিমাণ ব্যবহার করব। এখানে চার টেবিল চামচ গুঁড়া দুধ এক কাপ পানিতে গুলিয়ে তারপর দিয়েছি। এখন এই রান্না করে রাখা চিকেনগুলো তুলে ফেলবো। তুলে এই মশলার ভিতরে আমি চাল দিয়ে কষিয়ে তারপর বাকি রান্নাটা করছি। তো এই স্পাইসগুলোর মধ্যেই আমি চালগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ কেজি চাল মানে ধুয়ে রেখে দিয়েছিলাম। চালটা খুব ভালো মতন এখন ভেজে নিব মশলার সাথেই। আর এখানে কিন্তু আমি এক্সট্রা করে আর কোনো তেল টেল অ্যাড করলাম না, যে তেল ছিল আর কিছুই দিতে হবে না, এখানে সব স্পাইস দেওয়া আছে। চালগুলো প্রপারলি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন চিকেনগুলো দিয়ে দিব এ পর্যায়ে এসে। বিসমিল্লাহ। এই যে চালটা যখন একদম ফোরটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি চিকেনটা মিশাবো। আর মোটামুটি যে পানি আছে এটাতেই সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি জালটা কমিয়ে রেখে দিব। চিকেন বিরিয়ানি বেশি নাড়াচাড়া না করাই ভালো, এতে করে চিকেনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার birthday lunch, simple chicken biryani. কেমন হয়েছে? ইদানিং এই প্লেসটাতে ছবি তুলতে যা ভালো লাগে। কতগুলো ছবি তুললাম আর কি। তো আজকে দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়ার পরে না কোনো শট নিতে পারিনি সেভাবে, মানে ফিনিশিংটা দিতে পারিনি। তো যাই হোক, বেশ ভালো কেটেছে আজকের দিনটা মোটামুটি। তো এইটা হচ্ছে আমার বার্থডে গিফট। বার্থডে গিফটে আমি আসলে সাংসারিক জিনিস পেতেই বেশি পছন্দ করি, কারণ three piece three piece normally কেনা হয়। তো আপনাদের ভাইয়া গেছিলো কুষ্টিয়া, সেই ট্যুর থেকে ফেরার পথে বুলবুল টেক্সটাইল, আপনারা হয়তো বা নাম শুনেছেন, এই যে তো এটা হচ্ছে কুষ্টিয়া থেকে নিয়ে আসছে এই বেড কাভারটা। তো আরেকটা পছন্দের জিনিস যেটা আমার অলওয়েজ লাগে, কিচেনের স্পুন। আমার রিসেন্টলি যে স্পুনটা ইউজ করি ওটা ভেঙে গেছে। আচ্ছা, তারপরে যে জিনিসটা আনছে আমার মোস্ট ফেভারিট শোনপাপড়ি। শোনপাপড়ি খেতে খুব ভাল লাগে। ছোটোবেলায় ওই যে কাচের জারে করে ছোট ছোট করে গোল গোল করে বিক্রি করতো না, ওই টাইপ শোনপাপড়িগুলো এখন দেখি না। তো যাই হোক, এটা নিয়ে আসছে কুষ্টিয়া থেকে। আর একটা হচ্ছে বিখ্যাত বিখ্যাত যে জিনিসটা আনছে সেটা হইতেছে কুষ্টিয়া বিখ্যাত তিলের খাজা। আমরা যে আসার সময় বাসের বাসের মধ্যে যে ফেরি করে বিক্রি করতো কুষ্টিয়ার স্পেশাল তিলের খাজা, সেটা। আচ্ছা, এই হচ্ছে আমার গিফট। এরপর হচ্ছে আরেকটা গিফট দেখাই, সেটা হচ্ছে আপনারা বলেন কেমন লাগে আপনাদের কাছে। আমি নর্মালি শাড়ি পরি না, এই দেখেন আপনাদের ভাইয়া নিয়ে আসছে, এটা হচ্ছে আমার বার্থডে গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নর্মালি হচ্ছে আমি ব্ল্যাকটা পছন্দ করি, ব্ল্যাক কালার আমার খুবই পছন্দের। আমি মোটামুটি সব কিছুই মানে ব্ল্যাকের মধ্যেই কেনার ট্রাই করি, কিন্তু শাড়ির জন্য হচ্ছে বোধহয় লালটা ভাল লাগতো আর কি। তো কেমন হয়েছে বলেন? তো যাই হোক, এটা হচ্ছে তাঁতের একটা শাড়ি নিয়ে আসছে, তো ভালোই সারপ্রাইজ দিছে দিছে আর কি। আমাকে বললে হয়তো বা আমি রেড কালার প্রিফার করতাম, তারপর তার পছন্দের কিনে নিয়ে আসছে, ঠিক আছে, সমস্যা নেই। মাঝে মাঝে সারপ্রাইজ পেতে কিন্তু ভালোই লাগে। তবে আমাকে শেয়ার করলে আমি অবশ্যই তাকে বলতাম যে ব্ল্যাক না, আমি শাড়ির জন্য রেড কালারটাই প্রেফার করি। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে অনেক ভালো হয়েছে, সে একটা শাড়ি কিনে সারপ্রাইজ দিয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার বার্থডে গিফট? আর আপনারাও আমাকে পাঠায় দিয়েন দ্রুত, কবে পাঠাবেন তাড়াতাড়ি বলেন। যাই হোক, মজা করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, এটাই আপনাদের কাছে কামনা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তো গিফটগুলো দেখে তো মন ভালো হয়ে গেছে। আর মজার বিষয় হচ্ছে আমি চেষ্টা করি যে নিজেকে ভালো রাখার। এই বছর রেজলিউশন করেছি যে নিজেকে সর্বোচ্চ ভালো রাখবো, ভালোবাসবো। কারণ নিজেকে ভালো না বাসলে না কাউকে ভালো রাখা যায় না, এটা আমি খুব ভালো মতন বিশ্বাস করি। একটু হালকা পাতলা সাজুগুজু করে নিয়েছিলাম, এই সাজুগুজু বলতে একটু কাজল আর লিপস্টিক হালকা, এরপর বাইরে গিয়েছিলাম আর কি।
আসছি সন্ধ্যার সময় নাস্তা করতে যমুনায়, আর এটা হচ্ছে পরোটা, আর আমাদের হালিম আসতেছে। যমুনার হালিমটারও খুবই মজা, তাই জন্য হচ্ছে যমুনা থেকে আমাদের ম্যাক্সিমাম খাওয়া হয় হালিমটা। তবে এই যে আমাদের হালিম নিয়ে আসছে, কি উঠে নিয়ে আসবো।
একটাতে হবে?
পরিষ্কার আছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
হবে হবে।